আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবু বকর আছি মেডিকেল বিট থেকে। আজকে আমরা শরীরের ব্যথা সমস্যার সমাধানের জন্য তিনটা আকর্ষণীয় জিনিস নিয়ে এসেছি এবং এইটা খুবই প্রয়োজনীয় এবং খুবই রিজনেবল দামে আমরা সেল করতেছি। তো কি তিনটা জিনিস সেটা আপনি দেখে নিন একটু। প্রথম যে জিনিসটা সবার একদমই আকর্ষণের এবং সবার প্রয়োজনীয়, উডেন ফুট মাসাজার। এই ফুট মাসাজারের মাধ্যমে আপনি মাসাজ করার মাধ্যমে প্রায় চল্লিশ ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারেন যদি আপনি নিয়মিত নিয়ম মেনে মাসাজ করেন। এছাড়াও আরও এক আরও একটা প্রোডাক্ট যেটা প্রত্যেকটা বাসায় থাকা প্রয়োজন এবং সবার জন্য প্রয়োজনীয়, সেটা হলো ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ। এই প্রিমিয়াম কোয়ালিটির ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগটিও কিন্তু এই প্যাকেজে থাকছে, যেটা আপনার প্রায় দশ থেকে পনেরো ধরনের কাজে ব্যবহার হতে পারে। যেটা আপনার হয়তো কোমরের ব্যথা আছে, হাঁটুতে ব্যথা আছে, যে কোনো স্থানের ব্যথায় আপনি কিন্তু এইটা দিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে এটা গরম করে সেক নিতে পারবেন। দুই ঘন্টা পর্যন্ত কিন্তু এটা গরম থাকবে। এছাড়াও আপনার পিরিয়ডের ব্যথা যাদের আছে, মা বোনদের জন্য এটা অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত প্রয়োজনীয় যে প্রত্যেকের বাসায় আপনার মা বোন আছে, তাদের যখন পিরিয়ডের ব্যথা হয় প্রচন্ড ব্যথায় তারা কাতরাতে থাকে, কিন্তু এই একটা ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ যদি থাকে তাহলে কিন্তু সেই ব্যথা থেকে সে মুক্তি পেতে পারে। এছাড়াও আপনার বৃদ্ধ মা বাবা থাকতে পারে, তাদের জন্য কিন্তু আপনি ইলেকট্রিক একটা হট ওয়াটার ব্যাগ দিতে পারেন, সেটা কিন্তু অত্যন্ত কাজে দিবে। এরপরে আসি যে আমাদের বর্তমান কর্পোরেট লাইফে বর্তমান কর্পোরেট লাইফে এই শোল্ডার পেইন নেই এরকম কিন্তু কেউ নেই। আমরা যারা সারাদিন এই এই করে ইন করে বা প্যান্ট শার্ট পরি, যার ফলে আমরা হাত এরকম হাত উপরে তুলতে পারি না যে হায় রে আমার তো ড্রেস কোডটা নষ্ট হয়ে যাবে, আবার আমি ড্রেস কিভাবে পরবো। অথবা আরো একটা বিষয় হচ্ছে যে আমাদের সারাদিনের কাজ কতটুকু, লেখালেখি বা মাউস, কম্পিউটারের মাউস নাড়াচাড়া, এর চেয়ে বেশি কিন্তু আমাদের কখন সারাদিনে কিন্তু এরকম হাত তুলতে হয় না। তো এই হাত না তোলার ফলে কিন্তু আমার এই শোল্ডারে পেইন হয়ে থাকে বা এই শোল্ডার জয়েন্টটা আস্তে আস্তে ফ্রিজ হয়ে যায় বা ফ্রোজেন শোল্ডার হয়। এই ফ্রোজেন শোল্ডারে কিন্তু কিছুদিন পরে আমরা হাত নাড়াইতে পারি না, আমাদের পেশিতে ব্যথা করে, আমরা কোনো কিছু করতে পারি না, আমাদের হাতের শক্তি কমে যায়। তো এই ধরনের সকল সমস্যার সমাধানের জন্য কিন্তু আমাদের প্রত্যেকের জন্য জরুরি এই হ্যান্ড গ্রিপার। তো আমাদের এই হ্যান্ড গ্রিপারটা কিন্তু অত্যন্ত মজবুত এবং ষাট কেজি পর্যন্ত শক্তি সে দিতে পারবে। এই হ্যান্ড গ্রিপারের কত ধরনের উপকারিতা আছে আপনি কিন্তু আমাদের পেজে ঘুরলেই দেখতে পারবেন। এছাড়াও আপনার যদি পেজেও দেখতে সমস্যা, আপনি জাস্ট একটু ইউটিউব করেন যে কেন আপনার এই হ্যান্ড গ্রিপার ব্যবহার করা প্রয়োজন। এছাড়াও আরো একটা কথা বলতে ভুলে গেছি যে আপনার স্ট্রোকের পেশেন্ট যারা আছে বা আপনার মা বাবা হতে পারে, আপনার বন্ধু বান্ধবের কেউ স্ট্রোক করে আছে, তাদের কিন্তু এই প্রত্যেকটা জিনিসই কিন্তু তাদের জন্য প্রয়োজনীয় জিনিস। সো আপনারা এই জিনিসগুলো কিন্তু আপনার টাকা ওয়েস্টেজ না যে আপনি একটা ড্রেস কিনলেন, পরলেন, শেষ হয়ে গেল। আসলে ব্যাপারটা কিন্তু এখানে ইমোশনেরও ব্যাপার আছে, আপনার আবার কিন্তু সুস্থ থাকার ব্যাপার আছে। সো আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই এই জিনিসগুলো প্রয়োজন বর্তমান সময়ে, যে ঔষধ, বিনা ওষুধে আপনি সুস্থ থাকবেন, আপনি ব্যথামুক্ত থাকবেন। তো আপনার নিজের জন্য এটা হতে পারে এবং আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস বা আপনি কাউকে কিন্তু গিফট হিসেবেও দিতে পারেন, অথবা আপনার বাবা মার জন্যও নিতে পারেন। আপনার এই আমাদের এই হ্যান্ড গ্রিপারটি আপনারা তিনটি কালারে পাবেন, যে যাদের যে কালার লাগবে আপনি চাইলে মেনশন করে দিতে পারেন, আদারওয়াইজ আমরা কমনলি দিয়ে দিব। তো এই জিনিসগুলো আপনারা একই সাথে পেয়ে যাবেন একটা ন্যূনতম, যে সেটা হলো নয়শো নব্বই টাকা। এই তিনটি প্রোডাক্টের প্যাকেজ মূল্য নয়শো নব্বই টাকা প্লাস ডেলিভারি চার্জ। আপনারা কিন্তু অনেকেই ডাউট ফিল করবেন যে ডেলিভারি চার্জটা মনে হয় এটার ভিতরে না, ডেলিভারি চার্জটা আপনাকে দিয়ে নিতে হবে। আমরা প্রাইসটা একদমই কমিয়ে দিয়েছি, কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে নয়শো নব্বই টাকা plus delivery charge. Delivery charge কত সেটা আপনি আপনার এরিয়া যখন বলবেন তখন সেই ডেলিভারি চার্জটা বলে দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন। মেডিকেল আপনাদের সুস্থতা নিয়ে কাজ করতেছে। আসসালামু আলাইকুম।